ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আপনার কথা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা যাকে ভয় করবে একমাত্র কেবলমাত্র তিনি কে? ইয়া হরফে নেদা বললেন, হে মানুষেরা, ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। শুধু তাই না, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, কিয়ামতের দিন তোমাকে নাজাতের জন্য কিছু ওসিলা তৈরি করে নাও। ওসিলার জন্য ওয়াজাহিদু ফি সাবিলিহি, আর ওই ওসিলা কি হবে সেজন্য তুমি প্রাণান্ত করার চেষ্টা চালায় যাও, সংগ্রাম করো আল্লাহ রাস্তায়। লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা এই কাজগুলো করতে পারো, আমি আশা করি তোমরা বিজয় লাভ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিজয় দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই যে যুবক দাঁড়িয়ে আছে, আল্লাহ পাক ওই যুবককে লক্ষ্য করে বললেন আমানু, ইমানদার। কারণ যে ব্যক্তি একবার পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহ নবী বলেন, এই সেই কালিমা যে ব্যক্তি জীবনে একবার হলেও এই কালিমাটা পড়বে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই কালেমা জবান থেকে উচ্চারিত হওয়ার পর ওই কালেমার উপরে ভিত্তিটাকে গেড়ে নিয়েছে, আল্লাহ নবী বলেন ওই লোকটা জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ পাক বলেন আমি তোমারে বিজয় দিয়ে দেব। বিজয় দেওয়ার মালিক আরো আসতে বলেন কে? বিশ্বনবী বলেন এই হাদিসের ব্যাপারে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করলেন, আপনি কালেমা পড়লেন মুখে, কিন্তু ইসলামী আন্দোলন থেকে দূরে থাকলেন, শয়তানের পক্ষে থাকলেন, এইরকম মুসলমান আছে না নাই? কালেমার পক্ষে থাকলেন না, দ্বীন প্রতিষ্ঠার জন্য আপনার কোনো প্রজেক্ট নাই, ইসলামকে বিজয় করার জন্য চেতনাও আপনার নাই, বরং আপনি যারা ইসলামকে নির্মূল করতে চায়, আপনি যদি তাদের দলে থাকেন আর যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কোনোদিন জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ পাক আপনার পরিচয় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো যখন একত্র হয়, এরা যখন পরস্পর কাফের বেঈমানের একাত্র হয়, তখন বলে আমরা তো তোমাদের সাথেই আছি। আর যখন মুমিনদের সাথে যায় তখন তারা বলে আমরা তো তোমাদের লোক। আসলে বেটা মুনাফিক। মুনাফিক মুসলমান আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের হাদিসে ইমাম শাফি বলেন, যে ব্যক্তি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে, আজকে আমরা যারা এখানে আছি একদিন কিন্তু সবাইকে মরে যেতে হবে, কোনো সন্দেহ আছে? বিশ্ব নবীর হাদিসে বর্ণনা করা হয়, ইমাম শাফি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তার মানে হলো যে ব্যক্তি দুনিয়া থেকে চলে যাবে মৃত্যুর সময় মালাকুল মউত চলে এসেছে, ওই সময় যদি জবানের মধ্যে জারি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহ রাসূল বললেন ওই লোকটা জান্নাতি। কোন সুবহান আল্লাহ। মরার সময় এই কালেমাটা জবানে জারি করে দাও, বলেন আমিন। আরো আসতে বলেন না আমিন। ওগো আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের জন্য এক নম্বর শর্ত দিয়ে দিলেন ঈমান। আল্লাহ পাক কোরআনুল কারীমে অসংখ্য আয়াতের মধ্যে কথা বলে দিলেন ঈমান। আর আমরা সবাই মুসলমান, যে ব্যক্তি কালেমা পড়ে নিল সেই ব্যক্তি ঈমানদার। হতে পারে ঈমান কম, আয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান কখনো বাড়ে আবার কমে যায়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বললেন, সাহাবীরা ঈমান বাড়ে ঈমান কমে, কিন্তু অনেক মানুষ আছে যারা ইসলাম থেকে দূরে সরে যায়, তাদের ঈমান বাড়ে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের অন্তরে সিল মেরে দিয়েছেন তিনি কে? আরো আসতে বলেন কে?
এই জন্য ভাইয়ারা আমার, সবাই আমরা ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইমানদার সে কোনোদিন ধ্বংস হবে না। যে ব্যক্তি সত্যিকারের ইমানদার মৃত্যু হয়ে যাবে কিন্তু কবরে আযাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলেন, সময়ের কসম, তার কারণে সময় আছে বলে আপনি মানুষ, সময় যদি না থাকতো তাহলে আপনার পরিচয় হয়ে যেত একটা লাশ। কতক্ষণ আপনাকে কেউ চিনত না, জানতো না, কবরের মধ্যে আপনার ঠিকানা থাকতো। আল্লাহ পাক তাই বলেন, সময়ের কসম করে বলি, সময় আছে বলেই তার দাড়ি ওঠে নাই, আর সময় নাই বলেই তার দাড়িগুলো পেকে গেছে। শুধু পেকে যায় নাই, মৃত্যু সজ্জায়। এমন লোক আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময় কিন্তু ফুরায় যাচ্ছে। আল্লাহ পাক বলেন, সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে, নিশ্চয়ই যারা ভালো কাজ করে। আল্লাহ পাক বলেন, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পথে থাকে, হকের দাওয়াত দেয়। ওয়া তাওয়াসাউ বিস সাবর, বিপদে মুসিবতে সবসময় ধৈর্য ধারণ করে। এই চারটি গুণ ওই মানুষটির মধ্যে যদি থাকে, মা বোনদের মধ্যে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। সফলতা দিবেন কে?